যে বাড়িতে এসেছি, এই বাড়িতে সকালবেলা দুজন অতিথি আসলো। এই অতিথি পাওয়া ভাগ্যের ব্যাপার। এরা কন্যাদায়গ্রস্ত, তাই মানুষের কাছে সাহায্যের জন্য এসেছেন। আমার কাছে কথা হলো আমার সাথে, কিন্তু নিজের থেকেই বলল যে আমরা খুব ক্ষুধার্ত। আসলে আমার সমাজের মানুষ তো, তো আমার এই যে ভাইকে দেখছেন, ইনি একজন বর্ডার সিকিউরিটি অফিসার। তো তিনিও ওদের জন্য যে খাবার তৈরি করা ছিল সেই খাবারটা না খেয়ে এদেরকে দেওয়া হলো। ভাই যখন আমাকে জিজ্ঞাসা করলো, দাদা দুজন খেতে যাচ্ছে কি করা যায়? আমি বললাম আমাদের জন্য যে খাবার আছে সে খাবারটা দিয়ে দাও। যেহেতু এই বাড়িতে আর কেউ নেই, আমি রয়েছি, ভাই রথিন রয়েছে, আর একটি বাচ্চা রয়েছে। তো যেহেতু আমাদের সেই রান্না খাবার আমরা এই দুই অতিথিকে আমরা দিয়ে দিলাম। তো এই অতিথিকে আমরা দেওয়ার চেষ্টা করছি। এরা সেই উপস্থিত মতে যা আছে সেটাই খাবে না? কষ্ট হচ্ছে না?
না না, গোবিন্দ যেটা আমাকে বলাতে আছে হরিচাঁদ ঠাকুর যা ঠাকুর।
হরিচাঁদ ঠাকুর, আমি হরিচাঁদ ঠাকুরকে ভক্তি করি, বিশ্বাস করি এবং ভালোবাসি।
আমরা এই জ্যৈষ্ঠ মাসে যাই আইছিলাম।
আপনাদের বাড়ি হচ্ছে কোথায়? কাছে কি বললেন?
কাজ দিয়ে।
কাজ দিয়া, কাজ দিয়া। আচ্ছা, আর আপনার মেয়ের বিয়ে ঠিক হয়েছে কোথায়?
ঠিক হয়েছে ইসে পিড়লি কালিয়া আছে না?
আচ্ছা, ওখানে মতুয়া সম্প্রদায়ের লোক আছে?
আছে আছে, বহুত আছে।
একজন গোসাইয়ের নাম বলেন তো।
অশ্বিনী গোসাই,
ওইখানে বাড়ি?
বিমল গোসাই।
তাদের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ,
তাদের কাছে গিয়ে বলবেন যে এরকম ভারত থেকে সুকেশ মিত্র এসেছিল, তার সঙ্গে দেখা হয়েছে।
আমাদের অনেক ভাগ্য ঠাকুর আপনার কাছে দেখা মিলাই দিয়েছে।
তো না না, আমি এমন বড় কিছু নই।
যাক ঠাকুর।
তো আপনি তাদেরকে বলবেন, দেখবেন আপনার মেয়ের বিয়ের জন্য তারা সাহায্য করবে। আমার কথা বলবেন যে ভারত থেকে সুকেশ মিত্র এসেছিল, তিনি আপনাদের কাছে পাঠালো, ওই যে গোসাইদের নাম কথা বললেন, এবং তারা সাহায্য করবে।
হুম হুম।
কারণ মতুয়া ধর্ম হচ্ছে মানবতার ধর্ম।
মানবতা বিশাল।
আপনারা কি নমশূদ্র না এসব বলতে পারেন?
পরামানিক পরামানিক।
হ্যাঁ, প্রামাণিক। হ্যাঁ, প্রামাণিক তো আমাদের মতুয়াদের মধ্যে আমাদের থাকে।
হ্যাঁ আছে।
হরিচাঁদ ঠাকুর এই তিনি না থাকলে এই সমাজের মানুষের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ছিল বলেই আজ আমরা মানুষ হতে পেরেছি।
মানুষ হতে পেরেছে।
শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুর ছিল বলেই আমরা মানুষের মতো মানুষ হতে পেরেছি। আজকে আপনাকে আমরা চিনি না, জানি না, সেখানে দাঁড়িয়ে যদি হরিচাঁদ ঠাকুর এই প্রেম আমাদেরকে না শেখাতো, আমরা কিন্তু একজন অপরিচিত মানুষকে, আমরা দুটো পুরুষ বাড়িতে, আপনারা দুজন মহিলা, আমাদের তো অন্তরে ভয় থাকবে যে তাদের আস্থান দেবো কিনা।
থাকতাম না। হ্যাঁ, ভয় থাকবে।
কিন্তু হরিচাঁদ ঠাকুর এমনই বিধান দিয়েছেন, মানুষের মধ্যে মানুষ, এই শিক্ষা আমাদের মধ্যে দিয়েছেন। তাই তো আমরা জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। তাই আমরা মানুষকে ভালোবাসি। আপনারাও কেন অসুবিধা আছে না?
না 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 না।
তাই আপনারাও চেষ্টা করবেন পুরনো পন্থা বাদ দিয়ে শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের নামে ভাসবেন এবং আমাদের মতুয়াদের মানুষের যে পরিচিত মালা পরবেন, হরিচাঁদ ঠাকুরের ভক্তি রাখবেন, হরিচাঁদ ঠাকুরকে বিশ্বাস করবেন, তবে দেখবেন আপনার জীবন আরও সুন্দর হবে, আরও পথে হবে।
হরিচাঁদ ঠাকুরের পথে।
এবং আরেকটা কথা বলি, যারা হরিচাঁদ ঠাকুরের মতাদর্শী মানুষ, তাদের কিন্তু এভাবে করতে হয় না। সে বিপদে বলে আমরাই সাহায্য করি তাকে। আপনি যদি আজকে মতুয়া বিধানে চলতেন বা সেই মতে থাকতেন, তবে আপনার মেয়ের বিয়ের জন্য আমরাই সমস্ত ব্যবস্থাটা করতাম। এই শিক্ষাটা আমাদের হরিচাঁদ ঠাকুর দিয়েছেন। হরিগুরুচাঁদ ঠাকুর আমাদের এই কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা দিস, এটা নেই।
নেই।
আমাদের বাস্তব ধর্ম দর্শন শিক্ষা দিয়েছে। তাই আসুন মতুয়া বিধানে এসে আমরা মতুয়া হরিগুরুচাঁদ ঠাকুরের জয়গান করি। আপনারাও মেয়েটাকে যখন উৎসর্গ করবেন, উৎসর্গ না, যখন তাদের জীবনে পাথেয় করবেন, দু চার হাতে এক করে দেবেন, তখন ঠাকুরের নামেও একটু শপথ করবেন।
দাম্পত্য জীবনে তারা যেন সুখী শান্তি থাকে।
সুখী হয়, হ্যাঁ, গার্হস্থ্য জীবনে ভালো থাকবেন।